ইসলাম বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে এবং তার সঙ্গী সাথীবৃন্দ আমাদের সাথে উপস্থিত হয়েছেন। জলসায় আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে কোন শিক্ষা রাকিবুল ইসলাম, ফয়জুর রহমান, সবাইকে মনে জামিয়া ফয়জুর রহমানের শিক্ষার্থীদের এ পর্যায়ে মনোমুগ্ধকর পরিবেশনা করবার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।
ভাই, আর ওই কোন জীবন দরকার মানে
প্রিয় উপস্থিতি, প্রিয় উপস্থিতি, আমার বিনয়ের সাথে আবদার যে আমাদের পেছনে আমাদের বিচারকগণের বাসভবন, সেই সাথে আমাদের সেনা অফিসারদের বাসভবন বিধায় আমরা যদি একটু আপনারা যদি আমাকে একটু সহযোগিতা করেন যে অনুষ্ঠানে আমরা এলোমেলো চিৎকারটা দিব না। হ্যাঁ, চিৎকার দিব, সমস্যা নেই, সমস্যা নেই, কিন্তু ওই যে বিশৃঙ্খলা সৃষ্টি করার মতো যে আওয়াজটা হয়, এই আওয়াজটা আমরা করবো না। পারবো তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। অনেক অনেক শুকরিয়া।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আমরা একটু চুপ করি। দীর্ঘ সময় ধরে আমরা পরিবেশনা শুনে আসছিলাম। ইনশাল্লাহ আমাদের পরেও আরো অনেক বন্ধুগণ আছেন, আমাদেরকে পরিবেশনা শোনাবেন। আমাদের আজকের এই অনুষ্ঠান বাস্তবায়ন করার জন্য আমাদেরকে এত সুন্দর একটি মনোমুগ্ধকর অনুষ্ঠান উপহার দেওয়ার জন্যে অক্লান্ত পরিশ্রম করেছেন এতক্ষণ পর্যন্ত যিনি উপস্থাপনা করেছিলেন আমাদের ময়মনসিংহ বড় মসজিদের আমাদের সকলের সুপরিচিত মুখ হাফেজ আজিজুল হক মুয়াজ, সাথে ছিলেন এই অনুষ্ঠান বাস্তবায়নের জন্য অক্লান্ত পরিশ্রম করেছেন আমাদের জামিয়া ফৈজুর রহমান রহমতুল্লাহি আলাই বড় মসজিদ মোমেন শাহির আলফাজ ছাত্র কাফেলার সম্মানিত সভাপতি জনাব বোরহান উদ্দিন, আরও উপস্থিত আরও যারা ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবারে আমরা পরিবেশন করছি আমাদের প্রধান শিল্পী হাফেজ রাকিবুল ইসলামের সাথে।
প্রিয় উপস্থিতি, আমি
আরে বয় থাও, ওটা কি আর দাঁড়ায়? সম্মান আছে না?
আমরা দাঁড়ায় বললে আপনাদের খুশি? আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, আবার দাঁড়ায় বলবো, দাঁড়ায় বলছি, আপনারা একটু অপেক্ষা করেন।
মেন
হ্যালো।
হ্যালো, আলহামদুলিল্লাহ। রিভাবটা একটু বাড়বে। আলহামদুলিল্লাহ।
অপারেটর ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি। সেলিম ভাই, সবগুলো মাইক এক আওয়াজ থাকবে, সবগুলো মাইকে এক আওয়াজ থাকবে, এই সবগুলোতেই ঢিলেটা একটু বাড়বে, ঢিলে বাড়বে। হ্যালো
হ্যালো, আলহামদুলিল্লাহ।
হ্যালো হ্যালো, সব এক সমান থাকবে।
শুরু করতে যাচ্ছি একটি হামদে বাড়ি তাআলা। তোমারি কুদরতি পায়ে সিজদাতে মাথা ঠেকাই, তোমারি কুদরতি পায়ে সিজদাতে মাথা ঠেকাই। আল্লাহু আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। তোমার কুদরতি পায়ে, তোমার কুদরতি পায়ে সিজদাতে মাথা ঠেকাই, তোমার দরবারে লাখো শুকরিয়া জানাই ও মাওলা, তোমার দরবারে লাখো শুকরিয়া জানাই ও মাওলা। তোমার কুদরতি পায়ে, তোমার কুদরতি পায়ে সিজদাতে মাথা ঠেকাই, তোমার দরবারে লাখো শুকরিয়া জানাই ও মাওলা, তোমার দরবারে লাখো শুকরিয়া জানাই ও মাওলা। তোমার নিয়ামতে জীবন ভরা ডুবেছি, তোমার নামের মালা মনের গলে পড়েছি। তোমার নিয়ামতে জীবন ভরা ডুবেছি, তোমার নামের মালা মনের গলে পড়েছি। তুমি এক আল্লাহ আল্লাহ, তুমি জপ আল্লাহ আল্লাহ, দিল যার আল্লাহ আল্লাহ, মেহেরবান আল্লাহ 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 আল্লাহ। তুমি তো পৃথিবীতে এত দয়া এত মায়া প্রেম মমতাই বেঁধে রেখেছো সদাই।
তোমার দরবারে লাখো শুকরিয়া জানাই ও মাওলা, তোমার দরবারে লাখো শুকরিয়া জানাই ও মাওলা। তোমার কুদরতি পায়ে, তোমার কুদরতি পায়ে সিজদাতে মাথা ঠেকাই। তোমার দরবারে লাখো শুকরিয়া জানাই ও মাওলা, তোমার দরবারে লাখো শুকরিয়া জানাই ও মাওলা। তুমি আসল জানি, বাকি সবই তো বেকার, শত ভুলের পরেও তোমার মতো কে দেখার। তুমি আসল জানি, বাকি সবই তো বেকার, শত ভুলের পরেও তোমার মতো কে দেখার। তুমি শুরু আল্লাহ আল্লাহ, তুমি শেষ আল্লাহ আল্লাহ, দমে দম আল্লাহ আল্লাহ, প্রেমের ধ্যান আল্লাহ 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 আল্লাহ। তুমি তোমার বারে বিপদে কি মুসিবতে সব হতাশায় আলো জ্বেলেছ সদাই। তোমার দরবারে লাখো শুকরিয়া জানাই ও মাওলা, তোমার দরবারে লাখো শুকরিয়া জানাই ও মাওলা। তোমার কুদরতি পায়ে, তোমার কুদরতি পায়ে সিজদাতে মাথা ঠেকাই। তোমার দরবারে লাখো শুকরিয়া জানাই ও মাওলা, তোমার দরবারে লাখো শুকরিয়া জানাই ও মাওলা।
প্রিয় উপস্থিতি, কেমন লাগলো আপনাদের? আমি শুরুতেই বলেছিলাম যে কোনো শান্তিতে আপনাদের সমস্বরে উচ্চারিত হবে মারহাবা, কিংবা জোরে সোরে উচ্চারিত হবে আরো চাই।